এইসব গুলো ফাঁকা পড়েছিল ময়দান, ফাঁকা সব জায়গা।
হুম। বৈরাগী আছে দেখেছেন আপনি?
হম, মোটালা ভরে গেছে একটা।
হ্যাঁ, রাত্রে না কখন?
রাত্রে এখানে একটা বসে কাম ছিল, মোটা গাছ, বিশাল মোটা, মোটামুটি এক হাত লরি গাছ, ওই কাঠ হতো, বিশাল বড় আম গাছ,
আচ্ছা। হ্যাঁ, আম গাছ। ওই আম গাছে বৈরাগী ছিল বলছেন?
এখানে থাকতো।
মানুষকে জ্বালাতো?
যা যাইতো না, এমনি ছড় যাইতো, ঘুরতো আর ঘোরাটা।
মানে ওর ওর ছটা চেহারা কিছু দেখেছেন আপনারা?
হ্যাঁ
বা
দেখুন না
এমনি মানুষকে, মানুষের সেরকম ক্ষতি করেনি না?
না,
আচ্ছা, গাছটা কাটার পরে তাহলে ও কোথায় যে বাসা বাঁধার জায়গা পায়নি বলে এই বাড়ি ঢুকে দিয়েছে বলছেন তো তাহলে?
বাড়ি ঢোকেনি, এমনি দেখতো, দেখে করতো।
হ্যাঁ, আড়াই কেজি, আচ্ছা ঠিক আছে।
আড়াই কেজি।
তাহলে ওই বৈ বৈরাগী আপনি দেখেছেন বলছেন আপনারা?
হ্যাঁ,
মানে রাত্রে দেখেছেন না কি?
রাত্রি তো
দেখে আপনাদের ভয় লাগেনি?
আমরা ভয় কিছু না, হিন্দুর ইয়ার বিয়ে
হ্যাঁ,
জিনের বিহেও দেখেছি আমি।
জিনের বিয়েও দেখেছেন?
হ্যাঁ, জিন ওদেরকে চাহাইলে দিত।
মানে রাত্রে মানে রাস্তা দিয়ে বিয়ে যাচ্ছে এরকম অবস্থা দেখেছেন না আপনি?
হ্যাঁ, একবার ঢোল বাজনা দিয়ে একবার মাঠের ভিতর দিয়ে দেখাচ্ছে, দিয়ে আমি আগে দেখতে পাচ্ছি, আমাকে যাই কিলবি তাইছে, আমি কিছু নেবো না তাইছে।
চোখের সামনে দেখা যাচ্ছে মানুষ জিন, মানে জিন দেখতে পাচ্ছেন? আরে সর্বনাশ। জিনেদের পোশাক কেমন ছিল?
সাদা সাদা পোশাক, কিন্তু মুখ গলা আলাদা
মুখ মানে মানুষের মতো না?
না,
মানে মানুষের মতো না, কিন্তু আকৃতি বোঝা যাচ্ছে যে মানুষের মতো চেহারা মোটা,
মানুষের রকম ট্যাং ট্যাং সব আছে, আর সব গায়ে দেওয়া আছে করে, লম্বা লম্বা।
লম্বা লম্বা নাকি? আপনি জিনের বিয়ে, তাহলে জিনের বিয়ে কদিন দেখেছেন?
ওদের
এক এক একদিন না প্রায়?
একদিন দেখেছি আমি, একদিন দেখেছি, বলছে কিলিবি দাবিছে আমাকে।
আপনার তো ভাগ্য ভালো।
আর ওদের জিনিস, হ্যাঁ
আপনার ভয় লাগেনি তখন? আপনার ভয় লাগেনি তখন?
ওদের জিনিসপাতি যা সুন্দর না, আর বাজনা সব ইগুলা সব দেখছে সোনা বাড়াবো এমন চকচকে।
হ্যাঁ। আহ, আপনার সাহস তো আছে তাহলে বিশাল দেখছি।
হ্যাঁ, আমরা আমরা কিছু তো
অনেকে তো অনেক এইসব দেখে মানে কি বলেন তো, দৌড় দিয়ে পালাবে, অজ্ঞান হয়ে পড়ে যাবে, বা হয়তো লুঙ্গি টুঙ্গি হেগে মিতা শেষ করে দিবে।
হ্যাঁ অনেক দিন করে।
হ্যাঁ।
এই যে এইগুলা সব ফাঁকা,
হুম।
চোর ডাকাত খুব আগেতে রাজগড়ের সময় চোর, মানে বিভিন্ন রকম চোরের অভাব নাই।
হুম।
আর আমাকে পরে লোকে চিনে।
আচ্ছা।
তাহলে আপনার হচ্ছে ওগুলো এক কেজি নাকি?
হুম হুম।
এক কেজি, আর ওগুলো আড়াই কেজি, আড়াই কেজি, আড়াই কেজি, পাঁচ কেজি হলো।
আড়াই কেজি। হ্যাঁ। হ্যাঁ।
আর এমনি ভূত টুত এরকম কিছু দেখেছেন জঙ্গলে বা মাঠে ঘাটে?
ভূত বলে জিনিস নাই,
ভূত দিলা তাহলে জিন আছে, জিন দেখেছেন?
জিন আছে, জিন ইনসান এটাই, তাছাড়া ভূত কেমন জিনিস? ভূত তো নাই, শয়তান আছে।
ভূত তো থাকবে না, হ্যাঁ।
শয়তান যখন কোন যে গাছপালা সবসময় উড়ে বেড়ায় কাজ, যে গাছপালায় বসবে সে গাছপালার ডাল মোটা মোটা ডাল ভেঙে দেবে।
আহ,
বাতাস ফুয়ে, এই যে এখানে একটা বাতাসপুর আছে, ওই বাতাসপুরে একটা গাছ ও কোনো ই করে ওঠেনি, কোনো কোনো ঘুরে থেকে ধরেনি, পেশাব টেশাব করে যাই হোক ওই গাছে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি তো, যেখানে জালসা টালসা হয়। আচ্ছা।
তো এই মোটা গাছ ভাঙা পড়ছে, এরকম মোটা ডাল, তেঁতুল গাছের ডাল ভাঙা পড়ছে, তো আস্তে আস্তে করে আর একটু ক্ষয়ক্ষতি হয়নি, ডালের উপর বসিয়ে আছে।
হুম। বাবা।
যে ওখানে পীর সাহেবের সব ওখানে মাজার করেছে এখন ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কোনো ক্ষয়ক্ষতি করেনি, আমাদেরকে দিতে চাইছে যে আমরা নিই।
জাল নিলে পারে ক্ষতি হতে পারে ভবিষ্যতে।
সুদপুরে কত ল্যাংড়া লোলা বেশি কিসের লেগে সব তো ওই সুদপুরে এত করে আমাদের নন্দনপুরের সব মাল পেয়েছে তোরা, সোনা দানা টাকা পয়সা মন্দিরের সব আওয়া যাওয়া খুব পেয়েছে।
সৈয়দপুরে বলতে?
সুদপুরের লোক মেলার জিনিস পেয়েছে ওরা ওখানে, পাতলা পাতলা টাকা।
হুম হুম। নন্দনপুর মাঠে।
হ্যাঁ, কতজন ল্যাংড়া আছে দেখেন, সব পা বাঁকা, কেউ ই বাঁকা, মেলা জন আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
তো বড় বড় ব্যক্তি যারা বড় লোক বেশি তাদের মধ্যে দেখে।
হুম। আহ,
তারপরে যে ইয়ারি ইয়ারি সব কিছু জানতো,
এই এই মেহেদিপুরের।
হ্যাঁ ইয়ারির সব কিছু জানতো, সব ব্যাটা টাটা দেখলেন না ক্ষয়ক্ষতি করতো বেশি, তো সব ব্যাটার সব ন্যাংড়া খোড়া দেখবে কানা।
হ্যাঁ।
যদি মানুষের ক্ষয়ক্ষতি করা যায়,
হুম হুম
যদি খারাপ শরীরে ক্ষয়ক্ষতি মানুষের করা যায়, যদি শরীর পাক শরীরে যদি কিছু করে তাহলে কিচ্ছু আপনার শরীর ছেলে পেলে সব ভালো হবে। আর যখনই খারাপ শরীরে আপনি ছেলে পেলে মার্ডার একটা মার্ডার করে এসেছেন, ছেলে পেলে স্ত্রীর কাছে থাকলে আপনার ছেলেটা সে খারাপ হয়ে যাবে। এবার আর একটা শুনেন, যে কোনো আপনার শিক্ষিত জানেন, আপনাকে এই জায়গাটা আপনার জায়গা নাই, এক কাঠা জায়গা নাই, আপনি জোরাবরি দখল করে বাড়ি করছেন, এখানে জোরাবরি দখল করে জোর করা হয়েছে, যটা এখানে সন্তান আপনার হবে তটা তার জমি বাড়ারই হবে, কিন্তু তোমার হবে না, তোমার কিন্তু আবাদ করাই হবে।
হুম হুম। তাহলে তো জোর জোর করা হয়েছে। অবশ্যই। আস্তাগফিরুল্লাহ।
তাহলে হিসাব করো তোমার আবাদ করা হবে। এবার নিজে ইচ্ছে যদি দেয় যে যাক গরিব মানুষ, যাক তুই এই দু কাঠা জায়গালে কর, তো ওরও নাকি আপনারও নাকি, যাক আপনার তো আশ্রয় ছিল না, আপনার হয়ে গেল আশ্রয় দিল।
হ্যাঁ, যে খুশি হয়ে দিলাম, হ্যাঁ থাক। থাক গা। হ্যাঁ, আশ্রয় দেওয়া হলো।
আল্লাহ বলছে কি আশ্রয় দিয়ে দিল, যে কোনো আশ্রয় দিয়ে আশ্রয় পেল।
কারোর থ্রুতে, কারোর মাধ্যমে আমি আশ্রয় দিলাম।
এই যে এই যে লিয়াছে, এই যে ওই সবগুলা দখল করেছে।
হুম।